আপনারা আপনাদের বাচ্চাদেরকে সবসময় চোখে চোখে রাখার চেষ্টা করবেন, না হলে একটা বিরাট বড় ঘটনা হয়ে যেতে পারে। মুর্শিদাবাদের নবগ্রাম থানার অন্তর্গত 6 বছরের কন্যা সন্তান শাহিনা খাতুন গত পরশুদিনকে সে বাড়িতেই ছিল। তার মা তাকে স্নান করার জন্য গরম জল করতে যাচ্ছিল, হঠাৎ করে সে বাড়ি থেকে উধাও হয়ে যায়। স্ক্রিনে মেয়েটির ছবি আমি দিয়ে দিলাম, আপনারা দেখে নিন। 24 ঘন্টা খোঁজাখুঁজির পর রেল লাইনের ধারে তার মৃতদেহ পাওয়া যায়। তার শরীরে প্রচুর পরিমাণে কিন্তু আঘাতের চিহ্ন রয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে এবং আশা করছি খুব শীঘ্রই আসামিকে গ্রেপ্তার করবে। তাই এই কারণে বলছি, যদি এটা এই ধরনের আসামি পাওয়া যায়, তার মানে এটাই বোঝা যায় যে আপনার প্রতি প্রতিশোধ নেওয়ার জন্য কিছু কিছু হিংস্র জাতীয় পশু রয়েছে মানুষ রূপে, তারা কিন্তু ছোট ছোট বাচ্চাদেরকেও কিন্তু ছাড়ে না। তাই অবশ্যই আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাচ্চাদেরকে বিশেষ করে চোখে চোখে রাখার চেষ্টা করুন এবং অতি শীঘ্রই যেন এই শাহিনা খাতুনের দোষীদেরকে অবশ্যই তাড়াতাড়ি তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়। ধন্যবাদ।